2026 বিশ্বকাপে নিজেদের অবস্থান ইতিমধ্যেই পাকা করে ফেলেছে ব্রাজিল। তাই নিয়ম রক্ষার ম্যাচে আগামীকাল ভোর 5:30টায় বলিভিয়ার মুখোমুখি হচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সেলেসাও বাহিনী। এই ম্যাচে তরুণদের ঝালিয়ে দেখতে একাধিক পজিশনে পরিবর্তন আনবেন মাস্টারমাইন্ড কোচ carlo ancelotti. শেষ ম্যাচে কার্লো আনচেলত্তির সামনে লক্ষ্য থাকবে ইনজুরিমুক্ত থেকে ম্যাচটি শেষ করার। অন্যদিকে বিংশ শতাব্দীতে এখনও বিশ্বকাপের মূল পর্বে খেলতে না পারার আক্ষেপটা বলিভিয়ার জন্য আরও বাড়তে পারে, যদি না পূর্ণ 3 পয়েন্ট অর্জন করতে পারে। বলিভিয়ার পরিস্থিতি অনেকটা ধুঁকে চলার মতো। তারা এখন পর্যন্ত 17 ম্যাচে 5 জয়, 2 ড্র ও 10 হার নিয়ে অষ্টম অবস্থানে আছে। সপ্তম স্থানে থাকা ভেনেজুয়েলার চেয়ে তাদের ঘাটতি মাত্র 1 পয়েন্ট। সুতরাং এ ম্যাচে জয় পেলে এবং একই সঙ্গে ভেনেজুয়েলা কলম্বিয়ার বিপক্ষে হেরে গেলে প্লে অফের টিকিট পেতে পারে বলিভিয়া। তবে ব্রাজিলের বিপক্ষে তাদের ইতিহাস মোটেই অনুকূলে নয়। শেষবার তারা ব্রাজিলকে হারিয়েছিল প্রায় 16 বছর আগে, 2009 সালে। তবে বলিভিয়ার জন্য ইতিবাচক দিক হল নিজেদের মাঠের উচ্চতাজনিত সুবিধা। এল আলতোতে খেলা সবসময় অ্যাওয়ে দলের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। অন্যদিকে ব্রাজিলের চিত্র সম্পূর্ণ আলাদা। বিশ্বকাপ ইতিহাসে একমাত্র দল হিসেবে প্রতিটি আসরে খেলার রেকর্ড রয়েছে তাদের। কোয়ালিফাইং অভিযানে তাদের তিনজন কোচ ছিলেন, প্রথমে ফার্নান্দো দিনিস, তারপর দরিভাল জুনিয়র এবং শেষ পর্যন্ত আনচেলত্তি। ইতালিয়ান এই কোচের অধীনে প্রথমে ইকুয়েডরের বিপক্ষে গোলশূন্য ড্র দিয়ে শুরু হলেও পরে প্যারাগুয়ের বিপক্ষে জয় এনে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে সেলেসাওরা। সবশেষ চিলির বিপক্ষে 3-0 গোলে দাপুটে জয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে তারা। আরেকটি বড় উন্নতি হয়েছে ডিফেন্সে। প্রথমে 14 ম্যাচে মাত্র 3বার ক্লিনশিট রাখলেও এখন টানা 3 ম্যাচে গোল খায়নি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। আনচেলত্তি জানেন, বিশ্বকাপে সফল হতে চাইলে রক্ষণভাগেই প্রথমে শক্তপোক্ত হতে হবে। তবে এ ম্যাচে তিনি একাধিক তারকা খেলোয়াড়কে বিশ্রাম দিয়েছেন। Vinicius Junior, Rodrigo, Neymar, Casemiro সহ কয়েকজন নিয়মিত সদস্য আগে থেকেই নেই স্কোয়াডে। ইনজুরির কারণে অনেকেই বাদ পড়েছেন দল থেকে। ব্রাজিলের সম্ভাব্য একাদশে তাই দেখা যেতে পারে লুইস হেনরিক, সামুয়েল লিনো, রিচার্লিসনকে। তাদের সঙ্গে আক্রমণে পাকেতা থাকবেন প্লে মেকিংয়ের ভূমিকায়। রক্ষণভাগে অ্যালিসনই হবেন গোলপোস্টের ভরসা, সঙ্গে মার্কুইনোসের নেতৃত্বে তরুণ ডিফেন্ডারদের পরীক্ষা নেওয়া যেতে পারে। অন্যদিকে বলিভিয়া সম্ভবত রক্ষণাত্মক পরিকল্পনাতেই মাঠে নামবে। মিডফিল্ডের Robson Matheus, Ervin Vaca, Gabriel Millavin থাকবেন বল নিয়ন্ত্রণে। আর সামনে মিগুয়েলিতো পানিয়াগুয়া গতি এনে দেওয়ার চেষ্টা করবেন। তবে ব্রাজিলের বিপক্ষে জয়ের জন্য শুধু পরিকল্পনাই যথেষ্ট নয়, চাই মাঠে অসাধারণ লড়াই এবং কিছুটা ভাগ্যের সহায়। ব্রাজিলের সম্ভাব্য একাদশ যেমন হতে পারে Alisson, Wesley, Marquinhos, Alex Sandro, Henrique, Santos, Guimaraes, Henrique, Paqueta, Lino, Richarlison. এই ম্যাচ নিয়ে আপনার যে কোনো প্রেডিকশন বা মতামত দিতে পারেন কমেন্টে।